নমস্কার, আমার নাম Sumana Das. আমি কালনা কলেজের বিএড বিভাগের চতুর্থ সেমিস্টারের ছাত্রী। ইপিসি থ্রি ই কন্টেন্ট প্রস্তুতের জন্য আমি ষষ্ঠ শ্রেণীর হাট কবিতাটি নিয়েছি। কবিতাটি পড়ার আগে আমরা কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত সম্পর্কে কয়েকটি কথা জেনে নেব। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের জন্ম আঠারোশো সাতাশি সালে, মৃত্যু উনিশশো চুয়ান্ন সাল। তিনি জন্মগ্রহণ করেন শান্তিপুরের হরিপুর গ্রামে। তাঁর লেখা কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ হল মরীচিকা, মরুশিখা, মরু মায়া, ত্রিজামা, সায়ম, নিশান্তিকা প্রভৃতি। এবার আমরা জেনে নেব হাট কবিতাটির উৎস। যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা হাট কবিতাটি মরীচিকা কাব্যগ্রন্থের অন্তর্গত। বাংলা কাব্য জগতে তিনি দুঃখবাদী কবি অভিধা পেয়েছিলেন। কবিতা পাঠের পূর্বে আমরা জেনে নেব এটি একটি রূপক কবিতা, যেখানে মূলত দুটি অর্থ নিহিত, যার একটি সাধারণ অর্থ যা আমরা পড়লেই বুঝে ফেলতে পারি এবং অন্যটি একটি গভীর অর্থ নিহিত রয়েছে, যেটি আলোচনার মাধ্যমে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। তাহলে কবিতাটি এবার শুরু করা যাক। যে দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। অর্থাৎ দূরে দূরে যে দশ বারোখানি গ্রাম, সে গ্রামকে কেন্দ্র করে একটি হাট বসেছে। তারপরে কি বলছে? বলছে সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। অর্থাৎ সন্ধ্যায় সেথা, সেথা বলতে সেই হাটের কথা বলা হয়েছে, যেখানে সন্ধ্যায় আমরা কেউ প্রদীপ জ্বালাই না, অথবা প্রভাত, প্রভাত মানে সকাল, সকালে আমরা ঝাঁটও দিই না। কেন না আমরা ঝাঁট বা প্রদীপ এগুলো আমরা বাড়িতে দিই, কিন্তু হাটে দেওয়ার প্রয়োজন অনুভব করি না।
তারপর বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়। অর্থাৎ বেচা কেনার মূল কেন্দ্রই হলো হাট, যেখানে কিছু মানুষ জিনিসপত্র বিক্রি করে এবং কিছু মানুষ তা কিনে নেন। যেখানে এই কেনা বেচার পর্ব শেষ হলে যে যার মতো বাড়ি ফিরে যায়, তখন কিন্তু হাট শূন্যই থেকে যায়। এরপর কবি সুন্দর এক কল্পনার চিত্র তুলে ধরেছেন। কি বলছেন না, বকের পাখায় আলোক লুকায়। বকের পাখায় আলোক লুকায় মানে বকের পাখার মধ্যে যে আলো লুকিয়ে যাচ্ছে এমনটা নয়, অর্থাৎ পাখিরা, বকেরা যেন বাসায় ফিরে যাচ্ছে এবং সন্ধ্যা হয়ে আসছে, সেই দিকটি ফুটে উঠেছে। ছাড়িয়া পুবের মাঠ। ছাড়িয়া পুবের মাঠ বলতে তারা পশ্চিম দিগন্তে পাড়ি দিচ্ছে। কারা? না সেই বকেদের কথা বলা হয়েছে, যেখানে সেই ছবি ফুটে উঠেছে যেখানে সন্ধ্যা হয়ে আসছে, পড়ন্ত বিকেলের কথা এখানে কবি ফুটিয়ে তুলেছেন। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ, অর্থাৎ সেই দূরে যে গ্রামগুলো সেই গ্রামে দ্বীপ জ্বলে উঠেছে। আধারেতে থাকে হাট, অর্থাৎ দূরে গ্রামের ঘরে ঘরে যখন সন্ধ্যা প্রদীপ জ্বলে ওঠে তখন বিপরীত ছবি ধরা পড়েছে এই হাটে, যে কারণে আঁধার তথা অন্ধকারে হাটের অবস্থান আমাদের দৃষ্টি এড়ায় না। এই হাট কবিতার সাধারণ অর্থটি আমরা সহজেই বুঝে যাই। এবার গভীর অর্থটি বুঝে নিতে চেষ্টা করা যাক। প্রকৃতপক্ষে এই হাট হলো পৃথিবী, যেখানে বেচাকেনার কাজ মিটে গেলে কেউ সন্ধ্যায় প্রদীপ অথবা প্রভাতে ঝাঁট দেওয়ার প্রয়োজন অনুভব করে না। আসলে এর মাধ্যমে কবি সেই সব স্বার্থপর মানুষদের নির্দেশ করেছেন যারা দুনিয়াতে কেবল নিজেরটুকু গুছিয়ে নিতে ব্যস্ত। সুতরাং এই হাটরূপ পৃথিবীতে বসবাসকারী স্বার্থপর মানুষদের বাস্তব চিত্রকে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত ফুটিয়ে তুলেছেন।